Hello everyone, welcome to my another mini vlog. আর আজকের ভ্লগটা হতে চলেছে টু মাচ এক্সাইটিং, কারণ আজ হচ্ছে হোলি। সকাল সকাল স্নান পুজো সেরে নিয়েছি, এবার আমি হোলি খেলতে যাওয়ার জন্য রেডি হব। তাই জন্য প্রথমেই সানস্ক্রিনটা ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি আর একটু লিপস্টিক অ্যাপ্লাই করছি। সানস্ক্রিনটা অ্যাপ্লাই করছি এই কারণেই, কারণ রোদে রোদে থাকা হবে আর স্কিনটা প্রচণ্ড ডাল হয়ে যায়। আর একটু সেরাম অ্যাপ্লাই করে হেয়ারটাকে বান করে নিয়েছি। আর নিচে এসে দেখলাম বাবি ও দিদিয়ার সাথে খেলা করছে। এরপরে বাবিকে নিয়ে এখন বেরোবো দোল খেলতে যাওয়ার জন্য। তার আগেই কোয়েল এসেছিলো, কোয়েল বাবিকে একটু আবির দিয়ে নিল। দেন আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির উঠোনে, আর সেখানেই সবাই মিলে আমরা ভীষণ মজা করে আজকের দিনটা সেলিব্রেট করব। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আমি এখানে আসার আগেই কিন্তু সবার দোল খেলা মোটামুটি স্টার্ট হয়ে গেছে, আর আমি বাবিকে নিয়ে এখন আসলাম, সেই জন্য বাবি আর হানির দুটো ছবি তুলে নিলাম। আর এই যে এখানে আমার ফ্যামিলির সবাই রয়েছে, আমরা কিন্তু ফ্যামিলির লোকেরা মিলে এতটা মজা করে আজকের দিনটা কাটাই যে আমাদের অন্য কাউকে প্রয়োজন হয় না, কোথাও যাওয়ার প্রয়োজন হয় না সত্যি বলতে। আর হ্যাঁ, আজকে তৈরি হবে বাড়িতে ভাং, তো সেই কারণেই এদিকে মেজদা আর সায়ন মিলে বসে গেছিলো সমস্ত ফ্রুটস কাট করতে। এর মধ্যে কিন্তু প্রচুর রকমের ড্রাই ফ্রুটস ছিল, নর্মাল ফ্রুটস ছিল। ছোটো মার ঘরে এসেছিলাম, তাই ছোটো মা জোর করে আবার একটু চিকেন আর ভাত দিয়েছিল, সেটাই একটুখানি খেয়েছিলাম, কারণ আমি তো সকাল থেকে সেরকম কিছুই খাই না চা আর বিস্কিট ছাড়া। কিন্তু আজকে কখন খাওয়া হবে না হবে তার তো সত্যিই ঠিক নেই, সেই কারণে। তো যাই হোক, এদিকে মা চলে এসেছিলো বাবিকে একটু আবির দেওয়ার জন্য। আর বাবিকে নিয়ে আমি বাড়িতে এসেছিলাম, কারণ বাবিকে স্নান করিয়ে ঘুম পাড়াবো সেই জন্য। হঠাৎ করে দেখলাম মা আর বাপি এসছে, বাবির জন্য একটা পিচকারি, গাড়ি সমস্ত কিছু নিয়ে এসেছে। আর ওকে মেনলি আবির দিতেই এসেছিলো, তো ভালোই হয়েছে, স্নান করার আগেই আবিরটা মেখে নেবে, তারপর না হয় স্নানটা করিয়ে দেবো, একদম ফ্রেশ হয়ে যাবে। আজ বাবি স্নান করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় একটার কাছাকাছি। তো বারোটা নাগাদ বাবি স্নান করে। যেহেতু আজকের দিনটা হোলি, তাই বাড়ির সবার সাথে ও কিন্তু মজা করতে আমাদের সঙ্গে চলে গিয়েছিল হোলি খেলতে। তো বাপি আর মাকে পেয়ে তো বাবি ভীষণ খুশি হয়ে গেছে, আর তার সঙ্গে উপরি ছিল গাড়িটা। গাড়িটা পেয়ে তো কিছুতেই স্নান করতে যেতে চাইছে না। এদিকে আমি রান্নাঘরে গিয়ে দেখলাম হোলি স্পেশাল মাটন কষা হচ্ছে। মাটন কষা স্মেল আর কালারটা দুটোই দুর্দান্ত এসেছিলো। সত্যি কথা বলতে বিয়ের আগে কোনো সময় আমি রং খেলতাম না, রং দোলের দিনকে ভয়ে ঘরে বসে থাকতাম। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ ভাং বানানো চলছে। এখানে কিন্তু অনেক রকম ইনগ্রিডিয়েন্ট দিয়ে ভাংটা তৈরি হয়ে গেছে, বাট আমি যেহেতু দুধ খাই না সেহেতু আমি খাইনি, আর বাড়ির সবার জন্য ভাং বানানো হয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আমার বিয়ের পর থেকেই আমি মেনলি হোলিটা খেলা স্টার্ট করেছি, কারণ আমি বাড়িতে হোলিতে এত পরিমাণ মজা হয় না সেই জন্য।
আমরা কিন্তু ভীষণ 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 মজা করে প্রত্যেক বছর দোলটা খেলি। এই নিয়ে আমার এই বাড়িতে পাঁচ বছর দোল কাটছে, আর প্রত্যেক বছর এরকমই মজা হয়। আমাদের বাড়িতে শুধু দোল নয়, সমস্ত অনুষ্ঠানে ভীষণ মজা হয়, ভীষণ নাচানাচি হয়। তো যাই হোক, আবির মেখে ভূত হয়ে বিকেল সাড়ে পাঁচটার সময় শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়ে গেছি। আর আজকের ব্লগটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই।